গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখেন উঠে পড়েছি। উঠার পরে ভাত চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা দেখেন বলক উঠে গেছে, ওটাই নামিয়ে দিচ্ছি। নামিয়ে দেওয়ার পরে এইদিকে ছোটো গ্যাসটায় মানে ওভেনটায় আমি মাছ ভাজা চাপিয়েছিলাম, ওটা আস্তে আস্তে হচ্ছে। আর জানেন সকালবেলা কতটা তাড়াহুড়ো থাকে, তাই জন্য এইদিকের গ্যাসে দিয়ে দিলাম। আর মাছগুলো দেখেন লাল লাল করে ভাজছি, অনেকটা কড়াভাবে ভেজে নিচ্ছি, কারণ এটা ঝোলের তরকারিতে দেবো তাই জন্য। আর মাছ ভাজার কড়াতে যেইটুকু তেল বেঁচে গেছে ওইটুকু তেলও ইউজ করে নেব আমি। দেখেন খুব সুন্দরভাবে 3 পিস মাছ আমি তুলে নিলাম। আর এই যে দেখেন পটল আর আলু কেটে নিয়েছি সবজি, এটা দিয়েই মাছের একটা ঝোল বানাবো। আর আলাদা করে মাছের যে গ্রেভি করে ঝোলটা বানানো হয় না, আমার বড় ওই মাছের ঝোলের ঝোল মানে মাছের ঝোলটা খেতে চায় না। এরকমভাবে না সবজিতে মাছের ঝোল দিলে ও সবজিটাও খেয়ে নেয়, আলুটাও খেয়ে নেয়, আর মাছটাও খেয়ে নেয়, বেশ ভালোভাবেই খায়। তাই জন্য আরও এরকমভাবেই বানাচ্ছি। আর দেখেন পটল আর আলুটা নুন হলুদ মানে।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন কয়টা বাজে ঠিকঠাক জানি না, অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন বর যেহেতু অনেক লেট করে যাই, প্রায় 9:45টার সময় বেরোই। আমার 8টায় উঠলেও হয়ে যায়, কিন্তু যেদিনে ভিডিও শ্যুট করার থাকে সেদিনকে আমাকে 7:15 7:30টার সময় উঠে পড়তে হয়। আপনারা জানেন কারণটা। বড় উঠে পড়লো নাকি? ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, দেখছেন আপনারা। পটল আলুটা ভেজে নিই, মাছ ভাজাটা হয়ে গেছে। চলুন কি রান্না করব না করব আগে গিয়ে বলেই দেব। আর এই যে গাছগুলো তরতাজা হয়ে রয়েছে দেখেন, বেশ ভালো লাগছে দেখতে। এটাই যত দিন যাচ্ছে ঘরটার প্রতি একটু মায়া লাগছে, আমরা খুব তাড়াতাড়ি চলে যাব তো, আর হাতে গোনা কয়েকটা দিন। এটাই চলো না, কালকে ইঁদুর দেখেন ফেলে দিয়েছে। আমার বর বলছে অনেক কিছু জিনিস আছে এগুলো ফেলে দিতে হবে, কয়েকটা এগুলো বয়ে বয়ে নিয়ে যাওয়াটা সম্ভব না, তুমি ফেলে দেবে একটা একটা করে। তো ওই যে ব্যাগটা দেখেন, ওই ব্যাগটা ফেলে দেবো। ওই ব্যাগটার মধ্যে যত পেরেছি পুরোনো কাপড় চোপড় সব ভরেছি, পুরো ব্যাগ শুদ্ধ ফেলে দেবো। এটাই চলুন।
তারপরে বন্ধুরা দেখেন এদিকে পটল আর আলুটা ভাজার পরে আমি পেঁয়াজটা লাল করে তারপরে ফের পটল আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু তেলে ফের সাঁতলেছি। তারপরে দেখেন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে আদা রসুনের পেস্ট। আর রসুনটা কেন অ্যাড করলাম জানেন? ফ্রিজে রাখা মাছ তো, তাই জন্য ফ্রিজে রাখা মাছে আমি অবশ্যই রসুন ইউজ করি, তাই জন্যই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু রসুনের গন্ধ, আদা রসুনের গন্ধটা মেরে দিলাম। তারপরে দেখেন এটাই দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একদম অল্পভাবে দিচ্ছি, কেননা আমার বরের এই তরকারিটা আমি লাঞ্চে দেবো ওই কারণে। কেননা ওকে যখনই আমি তরকারি লাঞ্চে দিই, কোনো সবজির তরকারি প্রত্যেক দিনই আমি অনেক হালকা মশলা দিয়ে বানানোর চেষ্টা করি। তারপরে দেখেন আমি লবণ দিয়ে দিলাম, অল্প লবণ দিচ্ছি কেননা আগে আমি অলরেডি লবণ এতে অ্যাড করেছি। তারপরে দেখেন অল্প জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এতে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োও দেওয়া হয়েছে।
দিয়ে ভালোভাবে একটু কষাচ্ছি। এটা কষানোর আগে একটু জল দিয়ে ঢাকা চাপা দিচ্ছি মশলার গন্ধটা মরার জন্য। আর সেই ফাঁকেই দেখেন আমি মশলার কৌটো যেগুলো ইউজ করা হয়ে গেছে ওগুলো আমি গুছিয়ে আবার রেখে দিচ্ছি, কেননা অল্প স্পেস আপনারা সকলেই জানেন, তাই জন্য হাত নাড়াচাড়া করতে অসুবিধা হবে। তারপর দেখেন গতকাল রাত্রিবেলা লঙ্কার গুঁড়ো ওটা নিয়ে আসছিলো, ওটা ফ্রিজে রাখা তখন হয় না, এখনই তুলে দিচ্ছি। আর এইদিকে আদা রসুনের পেস্টটাও তুলে দিচ্ছি, এই দুটো। আর আমার মেজো আপা আমাকে গিমা শাক দিয়ে পাঠিয়েছিল, গিমা শাক খাওয়াই হয় না, ফ্রিজে পড়ে রয়েছে। একদিন ভর্তা বানিয়ে খেয়েছিলাম, এটাও ভর্তা বানিয়ে খেয়ে নেব। আর এই দিকে দেখেন এটা ইঁদুর কী করেছে, কালকে রাত্রের ক্যাচড়াগুলো ওই রকম করে রেখেছি, ইঁদুর রেখে অমন করে দিয়েছে। আর বলবেন নি, ইঁদুর এখানে এত পেরেশান করে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে দেখেন এই যে পটল আলুটা খুব ভালোভাবে কষাচ্ছি, আপনারা কালার দেখে বুঝতেই পারছেন কিভাবে কষাচ্ছি। আর এই তো এবারে ঝোল দিয়ে দেবো, কষানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ছোট্ট একটা ক্লিপ নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার যতটুকু ঝোল প্রয়োজন আমি দিয়ে দেবো, একটু বেশি করে দেবো, কেননা এটা কুকার না, এটা একটু কড়াই আছে, এটা ফুটাতে হবে তাই জন্য। তো দেখতেই পাচ্ছেন। আর আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কেননা এক্সট্রাভাবে ভেজেছি, ফের এতক্ষণ কষিয়েছি, বুঝতেই পারছেন। তো জল দিয়ে দিলাম। আর একটা যেহেতু তরকারি বানাচ্ছি তাই জন্য একটু ঝোল মতোও রাখবো। কি জানেন তো, আমি আলাদা মাছের ঝোল বানালেই বানাতে পারতাম, মানে যেটা গ্রেভি টাইপ হয় না, ওটা আমি কেন বানাই না জানেন, আমার বর খেতে পছন্দ করে না, ওই জন্য। বর ফের তরকারির এই ঝোলের মাছই খেতে বেশি পছন্দ করে, কি করা যাবে। তো যাই হোক, সেদিক থেকে আমি কিচেন থেকে ফের আমার এই রুমটায় আসলাম। তো এই রুমে কালকে রাত্রেবেলা এটা ইঁদুর ঠেলাঠেলি দিয়ে ফেলে দিয়েছে, ওইখানটা আমি এটা রাখি এই ব্যাগটা। তো যাই হোক, আমি ভীষণ কালকে ভয়ও পেয়ে গিয়েছিলাম, আর কিছুই না। তারপরে দেখেন এটাও গুছিয়ে রেখে দিচ্ছি। আর কি বলেন তো, এই বাড়ি থেকে অনেক কিছু বাতিল করার আছে আমাদের, এই যে মানে যেগুলো এক্সট্রা সব জিনিস রয়েছে না, ওগুলো ভাবছি অনেক কিছু ফেলে টেলে দেবো, কেননা এত কিছু বয়া যাবে না, আর হাতে গোনা তো কয়েকটা দিন রয়েছে ওই জন্য। আর বর দেখেন এই ঘরে ঘুমাচ্ছে আরামসে, আর আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি সকালবেলা। তো ঝাড়ু দিয়ে ঘরটার মুছতে তো হবে, তাই জন্য আর ওই তাড়াহুড়ো করছি। সকালবেলা যতই তাড়াতাড়ি উঠি দেখবেন দেরি হয়।
চলুন, এগুলোকে ফেলে দিয়ে গেছে। আল্লাহ, এখানটা আমি প্রত্যেক দিন ঝাড় দিই, আজকে ঝাড় দিই না, কে রাত্রেবেলা কি ফেলে দিয়ে গেছে। তো বন্ধুরা, বর চলে গেছে, এই মাত্র গেল, আমি উপরে চলে আসলাম। এখনো বিছানাপত্র বলতে কি কাঁথাটা তুলি না, ঠান্ডা লাগে রাত্রেবেলা কাঁথা নিয়ে ঘুমাতে হয়, কেন দুদিন যাবৎ বৃষ্টি হয়েছে তো তাই জন্য। তো চলুন, এই যে বালিশ পাতাই রয়েছে, এবারে ঘুমাবো একটু, আর কিছুই না। খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম অল্প করে ভাত খেয়েছি, একদম একটুকু। চলো না ঘুমিয়ে পড়ি, লাইট পাখা অফ করি, সেই 2:30 3টেই উঠবো।
পাখা আস্তে করে দিয়েছিল বর, গোসল করে বেরিয়েছিল তো তাই জন্য। চলুন।